FFWS টুর্নামেন্টে Bangladesh Top 1 এমনভাবে কামব্যাক করছে, সেটা একেবারে মাথা নষ্ট করা কামব্যাক। ভেরি ডেঞ্জারাস না, ভেরি ভেরি ডেঞ্জারাস। কারণ 1 টাকা নয়, 2 টাকা নয়, 3 টাকাও নয়, 66 টাকাও নয়, 66 লক্ষ টাকা টুর্নামেন্টে Bangladesh Top 1 6টা ম্যাচের বিরুদ্ধে 3টা ম্যাচ Booyah করে অস্থির লেভেলের কামব্যাক করছে। তার মানে ব্যাপারটা বুঝতে হবে, এটা কোনো সাধারণ মানুষের কাছে সম্ভব না, এটা শুধুমাত্র Bangladesh Top 1 মানে Bangladesh Top 1 রাত বাই টিমেদের সম্ভব। 6টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচ Booyah করা এটা ওদের পক্ষে সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব না।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এখন থেকে তো সম্মান করলে হবে না, শেষ পর্যন্ত দেখেই বলতে হবে। মানে Bangladesh Top 1 কাছ থেকে যদি এরা খেলা শেখে তাহলে 6টা ম্যাচের বিরুদ্ধে 3টা ম্যাচ Booyah করা পসিবল হতে পারে, না হলে জীবনে এটা পসিবল করতে পারবে না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি তো অবশ্যই হবে। তার আগে তোমরা শুনে রাখো আমি কাদের টিম। বাংলাদেশে তো যেহেতু দুইটা টিম যাবে, এর জন্য আমি দুইটা টিমের সাপোর্টার। এক হচ্ছে রেড হক্স মানে RSK team এবং Bangladesh Top 1, মানে আমি এদের দুইজনের টিম মানে সাপোর্টার। দেখা যাক এই দুইজন গেলে আমি অনেক খুশি হবো, মানে বাংলাদেশ থেকে এই দুইটা টিম গেলে আমি অনেক খুশি হবো। আমি এই দুইজনের সাপোর্টার, বেশিরভাগ আছি বাংলাদেশ টপ ওয়ানের। এবং গাইস দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমি তোমাদের খেলাটা কিন্তু দেখাতে পারি না। এবং গাইস তোমরা অবশ্যই অবশ্যই কারণ অফিসিয়াল যে চ্যানেল আছে ওখানে কিন্তু লাইভ হয়েছে, ওখান থেকে তোমরা দেখতে পারো। এবং গাইস আমার চ্যানেলটা কপিরাইট ক্লেম কিংবা কপিরাইট খেতে পারে, এর জন্য কিন্তু আমি ভিডিও দেখা নাই। এবং গাইস তোমরা দেখতে পারো এবং আমি কিন্তু সব ডিটেলস বলে দিচ্ছি। এবং আমি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের সাপোর্টার প্রথমে ছিলাম, তারপরে রেড রক্সের সাপোর্টার হয়ে গেছি। মানে এখান থেকে যেহেতু বাংলাদেশ থেকে দুইটা টিম যাবে, এই দুইটা টিম গেলে আমি অনেক খুশি হবো, যেহেতু এই দুইটা টিমই যাবে, আমার যেটা ভরসা আছে আমার। এবং গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন অবশ্যই বলবা, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবা না। আল্লাহ হাফেজ গাইস।